বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী ৯.২ 29 নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, চলো এই অঙ্কটা করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি, পিডিএফ থেকে তোমাদেরকে দেখাই। আশা করি তোমরা আমার পিডিএফটা দেখতে পাচ্ছ। নবম দশম শ্রেণী গণিত 2025 অধ্যায় ৯.২ ত্রিকোণমিতি অনুশীলনী 29 নং সৃজনশীল অঙ্কের সমাধান। এখানে দেখো প্রশ্ন বলছে কি, প্রবাহ চিত্রের আলোকে এসি এর মান নির্ণয় করতে হবে। এই যে এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, এই চিত্রের আলোকে এখানে এসির মান নির্ণয় করতে হবে, tan A plus tan সির মান নির্ণয় করতে হবে, এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে হবে। বন্ধুরা, তো অঙ্ক শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। 29 নম্বর অঙ্কে দেখো কত বলছে কি এসি এর পরিমাণ কত। এখানে বন্ধুরা এই চিত্রটা দেখো, এখানে এবিসি একটা সমকোণী ত্রিভুজ, যার বি কোণ হচ্ছে কত সমকোণ, এবং এখানে এবি হচ্ছে লম্ব, বিসি হচ্ছে ভূমি, আর এসি হচ্ছে কত অতিভুজ। এখন আমাদের এসির মান বের করতে হবে। তা এসির মান বের করার জন্য দেখো আমি লিখছি দেওয়া আছে এবি সমান সমান কত 1, এই যে এই এবি বাহুর মান কত দেওয়া আছে 1 দেওয়া আছে। আবার এই যে দেখো বিসি বাহুর মান কত দেওয়া আছে √3 দেওয়া আছে। তা আমরা লিখছি দেখো এবি সমান 1, বিসি সমান কত √3। এইখানে আমি যদি এসির মান ধরে নিই, দেখো এসি সমান সমান কত এক্স ধরতে পারি। তাহলে এবিসি সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে পাই অতিভুজ স্কোয়ার অর্থাৎ এসি স্কোয়ার সমান সমান কত লম্ব স্কোয়ার মানে এবি স্কোয়ার প্লাস হচ্ছে কত ভূমি স্কোয়ার অর্থাৎ বিসি স্কোয়ার। তাহলে এসির মান আমি কত ধরছি এক্স ধরছি, তাই এই যে এক্স এসির পরিবর্তে এক্স বসাইছি, এই স্কোয়ার স্কোয়ার। এবির মান কত এখানে দেওয়া আছে 1 দেওয়া আছে, তো 1 রূপে স্কোয়ার। বিসির মান কত √3 এর উপরে স্কোয়ার। তো এখানে এক্স স্কোয়ার, এখানে 1 এর উপরে স্কোয়ার দিলে 1 হয়, আর স্কোয়ার রুটে যদি আমরা কাটি তাহলে কত থাকে 3 থাকে, তা 3 আর 1 যোগ করলে কত হয় 4 হয়। এই স্কোয়ারের পাশে রুট হয়, তাহলে 4 এর উপরে যদি আমরা রুট দিই তাহলে কত আসে 2 আসে, অর্থাৎ এসির মান তাহলে আমি 2 পাইছি। এটা হচ্ছে বন্ধুরা আমাদের ক নম্বর অঙ্কের সমাধান, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর দেখো খ নম্বরে বলছে tan A plus tan সির মান নির্ণয় করো। tan A বলতে এখানে এই এ কোণের আমাদের থিটা কোণ ধরতে হবে একবার, আর একবার সি কোণের থিটা কোণ ধরবো। প্রথমে যদি দেখো আমি tan এর মান বিবেচনা করি, তা আমরা জানি tan এর সাথে কার সম্পর্ক বন্ধুরা, এই যে এটা যদি আমরা থিটা কোণ ধরি তাহলে এই বিসি হয়ে যাবে লম্ব আর এসি হবে এবি হবে কত ভূমি। তাহলে tan এর সাথে হলো লম্ব বাই ভূমির সম্পর্ক, অর্থাৎ এখানে লম্ব হচ্ছে কত √3 আর ভূমি কত 1। তার নিচে 1 এর কোনো ভ্যালু নেই বন্ধুরা, এই কারণে আমি tan এর সমান কত √3 লিখছি। এরপর আবার দেখো tan C, এখন যদি আমি সি কোণের থিটা কোণ ধরি তাহলে এবি বাহু হয়ে যাব লম্ব আর বিসি বাহু হবে কি ভূমি। তাহলে দেখো লম্ব বাই ভূমি অর্থাৎ 1 ডিভাইডেড কত √3। তাহলে আমরা ট্যান এর মান √3 পেলাম আর ট্যান সির মান কত 1 ডিভাইডেড √3 পেলাম। তো এখন যদি আমরা দেখো এখানে প্রদত্ত রাশি লিখি ট্যান এ প্লাস কত ট্যান সি, তাই ট্যান এর মান কত √3 আর ট্যান সির মান কত 1 আপন √3। এখানে 1 এটার নিচে মনে মনে 1 আছে, তাহলে 1 আর √3 লসাগু কত √3। তাই এই √3 দিয়ে √3 গুণ দিচ্ছি, দেখো √3 ইন্টু কত √3 আর √3 √3 ভিতরে কত একবার এক দেওয়া লবের গুণ কত 1 হয়। তাহলে √3 √3 কত লেখা যায় √3 স্কোয়ার লেখা যায়, স্কোয়ার লেখা যায় বন্ধুরা, স্কোয়ার স্কোয়ার রুটে কাটে কত 3 থাকে। 3-এর সাথে যদি আমি এখানে 3-এর সাথে যদি 1 যোগ করি তাহলে কত হবে 4 হবে। অর্থাৎ এখানে আমাদের আরেকটা লাইন এভাবে কইরা নিতে পারতাম আমরা, সেটা হচ্ছে তুমি চাইলে এখানে এরকম করতে পারো যে এখানে স্কোয়ার রুটে কাটে কত 3 থাকে আর প্লাস হচ্ছে কত 1, নিচে কত √3। তাই 3 আর 1 যোগ করলে কত হয় 4 হয়, তার মানে উপরে হবে 4 আর নিচে কত √3। তা এটারে তুমি চাইলে আবার লব এবং হরের √3 দিয়ে গুণ দিতে পারো বন্ধুরা। তা √3 দিয়ে যদি তুমি গুণ দাও, তা এখানে দেখো √3 দুইটা √3, তাহলে এইটা সমান সমান কত √3 স্কোয়ার লেখা যায়। তা স্কোয়ার রুটে কাটে কত 3 থাকে, তাহলে কত 4 √3 ডিভাইডেড কত 3। এটা হচ্ছে আমাদের অঙ্কের অ্যান্সার বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে খ নম্বর অঙ্কের উত্তর বন্ধুরা। এরপরে দেখো গ নম্বরে বলছে কি, গ নম্বরে বলছে এক্স ওয়াই মান নির্ণয় করো। এখানে দেখো এ কোণের মান কত এক্স প্লাস ওয়াই আর সি কোণের মান কত এক্স মাইনাস ওয়াই। তা আমরা জানি ট্যানের সাথে যখন আমি এ কোণ থিটা কোণ ধরি তখন ট্যানের সাথে কত লম্ব বাই ভূমির সম্পর্ক, এটা হচ্ছে লম্ব। এ কোণ যখন আমি থিটা কোণ বিবেচনা করুম তখন বিসি হবে লম্ব আর এবি হবে ভূমি। তাহলে দেখো এই যেখানে লম্ব বাই ভূমি, তা এখানে এর মান কত এই যে এক্স প্লাস ওয়াই আর বিসির মান কত √3 আর এবির মান কত 1, তার নিচে ওয়ানের কোনো ভ্যালু নেই। ট্যান কত ডিগ্রির মান √3, আমরা জানি যে ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে কত √3। তাই ট্যান ট্যান যদি তুমি বাদ দিয়ে দাও তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত 60 ডিগ্রি। এটার আমি 1 নং সমীকরণ দিচ্ছি বন্ধুরা। এখন আবার আমরা ট্যান সি, দেখো ট্যান সি এটা যদি আমরা সি কোণের থিটা কোণ ধরি তাহলে এটা লম্ব হইব আর এই এবি হবে লম্ব আর বিসি হবে কত ভূমি। তাই যে দেখো এবি ডিভাইডেড কত বিসি, তাই এবির মান হচ্ছে 1 আর বিসির মান কত √3, আর সির মান কত? এই যে এক্স মাইনাস ওয়াই। এখন ট্যান কত ডিগ্রির মান? 1/√3, ট্যান 30 ডিগ্রির মান। তাই ট্যান ট্যান যদি তুমি বাদ দিয়ে দাও তো এক্স মাইনাস ওয়াই সমান কত? 30 ডিগ্রি। বন্ধুরা এটা হলো 2 নং সমীকরণ আর এটা হচ্ছে কত? 1 নং সমীকরণ। তা আমি এখানে লিখছি দেখো 1 নং ও 2 নং সমীকরণ যোগ করি। 1 নং সমীকরণ কত? এক্স প্লাস ওয়াই যোগ 2 নং সমীকরণ কত? X minus Y. 1 নং সমীকরণের মান কত? 60, আর 2 নং সমীকরণের মান কত? 30। তাহলে দেখো মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই যদি আমি কাটি তাহলে এক্স এক্স যোগ করলে কত হয়? 2xy, আর 60 আর 30 যোগ করলে কত হয়? 90 হয়। তা 2 দিয়ে 90 দিয়ে ভাগ করলে কত? 45 হয়, অর্থাৎ এক্স এর মান 45। এখন যদি আমি দেখো এক্স এর মান, এই এক্স এর মান যদি এই যে এখানে যে 1 নং এবং 2 নং সমীকরণ দিয়েছিলাম এর যে কোনো একটা সমীকরণে যদি বসাই, তা আমি লিখছি দেখো এক্স এর মান 1 নং সমীকরণে বসাই। 1 নং সমীকরণ কোনটা আমার? দেখো এই যে এক্স প্লাস ওয়াই সমান কত? 60 ডিগ্রি। তা আমি লিখছি দেখো এক্স প্লাস ওয়াই সমান 60, এক্স এর মান কত পেয়েছিলাম? 45। এই যে এক্স এর জায়গায় 45 প্লাস কত? ওয়াই ইকুয়াল টু 60। এই প্লাস 45-এর পাশে আমার কত? মাইনাস 45 হয়। এখন 60 থেকে যদি আমি 45 বিয়োগ করি তাহলে কত? 15 আসে। তার মানে ওয়াই মান কত? 15। তাহলে আমরা বলতে পারি যে নির্ণয় মান এক্স সমান হচ্ছে 45 আর ওয়াই সমান সমান কত? ওয়াই সমান সমান বন্ধুরা এখানে 15 আসবে, সরি এটা 60 হবে না, ওয়াই সমান সমান 15 ডিগ্রি। এইটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো।